আগেকার দিনে আমরা বড়দের সম্মান করতাম। আগেকার দিনে আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম। কিসের আনন্দে তুই এত টাকা খরচা করলি? কিসের আনন্দে পার্টি দিচ্ছ? হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা ঠিক এইরকমই Advance English স্ট্রাকচার নিয়ে আলোচনা করব, আগেকার দিনে এবং কিসের আনন্দে। সো ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগেকার দিনে মানে পুরনো জমানা। আগেকার দিনে এর ইংলিশ ফ্রেজ হয় back in the day. Back in the day. এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, back in the day plus সেন্টেন্সটি। আগেকার দিনে আমাদের স্মার্টফোন ছিল না। নিয়ম অনুসারে back in the day আগে আসবে। আমাদের স্মার্টফোন ছিল না, আমাদের ছিল না, we did not have smartphones. Back in the day we did not have smartphones. আগেকার দিনে আমাদের স্মার্টফোন ছিল না। আগেকার দিনে আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম। আগেকার দিনে back in the day পায়ে হেঁটে স্কুলে যেতাম। এটা একটা অভ্যাস বুঝিয়েছে, সেই জন্য ইউজ টু আনতে হবে। We use to, পায়ে হেঁটে, to walk, we use to walk, অথবা অন ফুটও আমরা ব্যবহার করতে পারি কিংবা ওয়াকও ব্যবহার করতে পারি। We use to walk, কোথায় যেতাম? স্কুলে, to school. Back in the day we use to walk to school. আগেকার দিনে আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম। আগেকার দিনে আমরা বড়দের সম্মান করতাম। Back in the day আমরা সম্মান করতাম, we used to respect, we used to respect কাদের? বড়দের, আওয়ার এল্ডার্স। আওয়ার শব্দটি আমরা লিখতেও পারি, নাও লিখতে পারি। Back in the day we used to respect our elders. আগেকার দিনে আমরা বড়দের সম্মান করতাম। আগেকার দিনে বসুন্ধরা সবুজে মোড়া ছিল। Back in the day, Bashundhara মানে earth, the earth. Make sure earth, moon, sun এগুলো আছে যেগুলো বিশ্ব ব্রহ্মাণ্ডে একটি করে আছে, তার আগে অবশ্যই আর্টিকেল দিয়ে বসবে। Back in the day the earth সবুজে মোড়া ছিল, was covered with greens. Greens মানে সবুজ, যাই বলি না কেন, সবুজ গাছপালা সব কিছুই বোঝাচ্ছে। Back in the day the earth was covered with greens. Now let's discuss about our next phrase, কিসের আনন্দে বা কোন আনন্দে।
ইংরেজি ফ্রেজ হয় in what happiness, in what happiness. এর সেন্টেন্স স্ট্রাকচারটি in what happiness plus question. যদি ভেঙে বলি তাহলে এরকম হবে স্ট্রাকচারটি in what happiness plus helping verb plus subject plus main verb plus object or other words. আবার ফার্স্ট এক্সাম্পল, কিসের আনন্দে তুই এতগুলো টাকা খরচা করলি? তাহলে নিয়ম অনুসারে In what happiness অর্থাৎ কিসের আনন্দে, কোয়েশ্চেন আছে এবং পাস্ট টেন্সে। ধরুন আমরা আগে সেন্টেন্সটাকে পজিটিভে করে নিই, তুই এতগুলো টাকা খরচা করলি, you spent so much money on. Spend on মানে খরচা করা, স্পেন্ট অন মানে খরচা করা। তাহলে এটাকে যদি কোশ্চেন করি, ডিড আগে আসবে যেহেতু past tense, did subject you, did you স্পেন্টের মূল ফর্ম স্পেন্ট, যেহেতু ডিড আগে লিখেছি সে কারণে এখানে মূল ফর্ম হবে, প্রেজেন্ট ফর্ম হবে ভার্বের spend. So much money on. In what happiness did you spend so much money on? কিসের আনন্দে তুই এতগুলো টাকা খরচা করলি? কিসের আনন্দে তুমি পার্টি দিচ্ছ? কিসের আনন্দে, In what happiness তুমি পার্টি দিচ্ছ। You are giving or throwing or having a party or the party, নির্দিষ্ট করে বললে the party. তাহলে এটাকে যদি আমরা কোশ্চেন করি In what happiness, আর আগে আসবে are you giving or throwing or having, যে কোনো একটা শব্দই আমরা বসাতে পারি, a party. In what happiness are you giving a party or the party? কিসের আনন্দে তুমি পার্টি দিচ্ছ? কিসের আনন্দে তুই বেড়াতে যাচ্ছিস? কিসের আনন্দে, In what happiness তুই বেড়াতে যাচ্ছিস। You are going for a walk, you are going for a walk. বেড়াতে যাওয়ার ক্ষেত্রেও ফর আ ওয়াক আমরা ব্যবহার করি। তাহলে এটাকে কোয়েশ্চেন করতে হবে, আর আগে আসবে subject you, going for a walk. In what happiness are you going for a walk? কিসের আনন্দে তুই বেড়াতে যাচ্ছিস? কিসের আনন্দে তুই ওকে বিয়ে করবি? কিসের আনন্দে, In what happiness তুই ওকে বিয়ে করবি। You will marry him or her. ছেলে হলে মেয়েকে বিয়ে করবে, মেয়ে হলে ছেলেকে বিয়ে করবে, সে কারণে হিম অর হার। তাহলে কিসের আনন্দে, In what happiness, এটাকে যদি আমরা কোয়েশ্চেন করি উইল আগে আসবে, will you marry him or her. In what happiness will you marry him or her? কিসের আনন্দে তুই ওকে বিয়ে করবি?
কিসের আনন্দে তুই গয়না কিনলি? In what happiness তুই গয়না কিনলি? You bought jewellery. You bought jewellery. তাহলে কোশ্চেন করলে বট থেকে ডিড নিয়ে চলে আসলাম। Did you, বটের main form buy, buy jewellery. In what happiness did you buy jewellery? In what happiness did you buy jewellery? কিসের আনন্দে তুই গয়না কিনলি? ফ্রেন্ডস, আজকে সেশনেও আমরা দুটি অ্যাডভান্সড ইংলিশ স্ট্রাকচার নিয়ে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও Advance English স্ট্রাকচার নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.